মিটু, মিটু ভালো আছো? মিটু, মিটু শোনা ভালো আছি। মিটু কুটু কুটু, মিটু আইয়ো, অ্যাঞ্জেল, মিটু শোনা কথা শোনো, কথা শোনো, কথা শোনো। মিটু শোনাকে আজকে গল্প শোনাবো, অনেক মজা করব, অনেক দুষ্টুমি করব, তাই না মিটু? বলো মিটু, আসো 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 আসো, চুপি চুপি আসো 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 আসো। মিটু অ্যাঞ্জেল আইয়ো। মিটু অ্যাঞ্জেলে এখন অনেক অনেক দুষ্টুমি করবে, তাই না মিটু? কি বলো? আসো। ও মিটু হুকি কই রে কই রে কই রে কই রে কই রে, টুকি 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 কুটি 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 কুটি। মিটু আর অ্যাঞ্জেল প্রচুর দুষ্টুমি করে। আসো এদিকে আসো মিটু, আসো। মিটু কথা শুনে, মিটু কত ভালো। হুকি কই রে মিটু, কলিজে মিটু কলিজে কুটু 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 কুটু, এই যে কুটু কুটু। মিটু একটা পাপ্পা দাও, পাপ্পা দাও। অ্যাঞ্জেল একটা পাপ্পা দাও, পাপ্পা দাও। মিটু অ্যাঞ্জেল আসো। অ্যাঞ্জেল এই দুষ্টুমি করে না, দুষ্টুমি করলে মাইক দিব। চলো চলো আসো। মিটুর খুব খিদে লেগছে। এই যে মিটু আমাকে খাবার আগে একটা পাপ্পা দাও শোনা, পাপ্পা দাও, গুড গুড গুড। মিটু পাপ্পা দাও, তুমি আমাকে পাপ্পা দিবা? দাও পাপ্পা দাও। অ্যাঞ্জেল মিটু, মিটু কথা শুনে ওই যে দুজনে দুষ্টুমি করে আবার। আসো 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 মিটু আইয়ো, মিটু খাবার খাবে, মজা করে খাবি। কুটু কুটু কুকি আইয়ো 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 আইয়ো, আসো ধরো আসো। মিটু আর অ্যাঞ্জেল আইতেছে খাবার জন্য। মিটুর জন্য খাবার নিয়ে আসলাম। মিটু মজা করে খাইবো আর দুষ্টুমি করবো, তাই না মিটু? এ মিটু কুটু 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 কুটু, খাও খাও খাও, আসো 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 আসো, কুটু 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 কুকি। মিটু বালা, মিটু ভালো কথা শুনি। ওয়াও গুড গুড, খাও।